Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবার আগে জানাই গুড মর্নিং। অনেকদিন পর আবার আজকে Dailyvlog নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। তো চলো আজকের দিনটা কেমনভাবে কাটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমাদের কাছে আমার একটা সাজেশন নেওয়ার আছে, প্লিজ তোমরা একটু কমেন্টস করে জানিও যে কোন টাইমে আমি ভিডিওটা পোস্ট করব, কারণ টাইমিংটা দেখছি এখন খুব উল্টোপাল্টা হচ্ছে। কারণ আমি করতাম যে যেরকম সাজেশন থাকতো যে অ্যানালিটিক অনুযায়ী টাইমিং, বাট সেই টাইমিংটা ম্যাচ করছে না। তো আমি ভাবছি আগের মতন যেরকম 4টে বা 5টার সময় ভিডিও পোস্ট করতাম ওরকমই করব। তো প্লিজ তোমরা একটু সাজেশন দিও, তাহলে আমার একটু হেল্প হবে। তো চলো ভিডিওটা স্কিপ করো না, ছোটোভাবেই ভিডিও করব, দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো ব্রেকফাস্ট করে সকালবেলাতেই আগে এসে আমি ঘরটা গুছিয়ে নিয়েছি। তারপর তোরাকে চান করিয়ে আমি দেখো তোরাকে ওখানে পড়তে বসিয়ে এদিকে আমি বাথরুমে জামা কাপড় কাচছিলাম, ওটাকে ওখান থেকেই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপর জামা কাপড় কেচে এখানে ছাদে কিছুটা মানে মেলেছি, আজ অনেক জামা কাপড় কাচা রয়েছে। তারপর তোরা স্কুলের ব্যাগ ধুয়েছি, তারপর কিছু পুতুলও ধুয়েছি। তো সেগুলো করে ছোট যেগুলো ছিল সেগুলো তো জানোই যে আমি জানলায় সাধারণত মেলি ছোট ছোট জিনিসগুলো, আর বেশি যেগুলো থাকে, যেগুলো বড় থাকে সেগুলো ছাদে মেলে দিয়ে আসি। তবে ছোট জিনিস আর তোরার বেশিরভাগই তোরার জিনিসই আমি এই দুটো ঘরের জানলায় আমি মেলে দিই। তো আগে চলো জামা কাপড়গুলো মেলে দিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো বেশ কয়েকদিন সেভাবে ভিডিও দিতে পারিনি, কারণ তো তোমাদের সঙ্গে আগেই শেয়ার করে ফেলেছি আমি, তোমরা জানোই।
তো দেখো আমার অলরেডি সব গোছানো হয়ে গেছে। আর এই যে কিছু জিনিস আছে এগুলো তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। আগে একটু কাজগুলো করে দিই, এগুলো কেনা হয়েছে। এখানে আমার আর তোরার কিছু জিনিস আছে, এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তারপর চান করতে যাব, তাই জন্য জামা কাপড়ও রেডি করে রেখেছি। তার আগে দেখো এই ঘরটাকে ক্লিন করতে হবে, কারণ তোরার আলমারি থেকে আমি এই জায়গাটা একটু ফাঁকা করছি, তো তাই জন্য ক্লিন করব। আর একটু আগে এই লাইটটাকে ঠিক করেছে, কারণ লাইটের পাওয়ার একদম কমে গেছিলো, তোরার পড়তে খুব অসুবিধা হচ্ছিল। তো এগুলো সব ঠিক করে গুছিয়ে নিই, পর যাবো চান করতে। ওদিকে পুজো হচ্ছে ঠাকুর ঘরে, লোচন কাকু চলে এসছে। এখন অনেকটা বেলা হয়ে গেছে, তো চলো আগে এই কাজগুলো করে নিই, আজকে আমার অনেক লেট হয়ে গেছে।
আজকে আবার 12ই জানুয়ারি, তো 12ই জানুয়ারি উপলক্ষেই আমি একটা ছোট্ট ভিডিও ছেড়েও দিয়েছিলাম অলরেডি। তো এবারে না তোরাকে দিয়ে কিছু করাতে পারিনি, কারণ তোরার পরীক্ষা পরপর পরীক্ষা চলছে। এখন যদি আমি ওকে বসিয়ে আবার যদি কিছু করাই তার জন্য একটা আলাদা সময় যাবে, আর তারপর ওর আবার মানে স্কুলের পরীক্ষা তো চলছে, অ্যানুয়াল পরীক্ষাটা পাটে পাটে হচ্ছে, মানে অলরেডি শুরু হয়ে গেছে, একটা ধাপ হয়েছে, আবার প্রজেক্ট হবে, তারপর আবার রিটেন এক্সাম হয়ে নেক্সট মান্থে আর কি অ্যানুয়াল পরীক্ষাটা এন্ড হবে। তো মানে ও এক বেচারি একদম টাইমই পাচ্ছে না, আর ওদের স্কুলে খুব চাপ, ক্লাস ওয়ানে উঠবে, মানে মানে তখন আর কি যে করবে আমি তো নিজেই এখনই বুঝতে পারছি না। তার মধ্যে আবার নেক্সট সানডে ওর ড্রয়িং এক্সাম আছে, তো সেটাও প্র্যাকটিস করছে। তো অনেক কিছুর মধ্যে এবারে আর ওকে দিয়ে আলাদা করে কিছু করাতে পারিনি। তো সামনের বছর থেকে একটু বড় হয়ে যাবে, আগে থাকতেই কিছু করানোর চেষ্টা করব। কেন করিয়েছি ওকে, গত বছরও করিয়েছি, তার আগের বছরও করিয়েছি, কিন্তু এই বছর আর হয়ে ওঠেনি। কেন আমারও মাঝখানে শরীরটা খুব খারাপ ছিল, অনেক কাজও পড়ে গেছিলো, তো সেগুলো করে আর ওকে নিয়ে না করে ওঠাতে পারিনি। ওরও একটু শরীরটা খারাপ ছিল, বাড়ির মধ্যে তো হচ্ছেই, তারপর আশেপাশে কেউ আর বলছে না যে আমি ভালো আছি। সবাই মানে কি আর বলবো, সময়টা কারোরই ভালো যাচ্ছে না। কি জানি কবে থেকে সময় ভালো যাবে। সবাই বলবে হ্যাঁ ভালো আছি, খুব ভালো আছি, মনের মতন করে আছি। এই কথাটা সবার মুখ থেকে শোনার জন্য খুবই অপেক্ষায় আছি। আমি চাই প্রত্যেকটি মানুষ, আত্মীয় পরিজন থেকে শুরু করে বন্ধু বান্ধব, চেনা অচেনা সবাই যেন খুব তাড়াতাড়ি বলে উঠুক হ্যাঁ আমরা মনের মতন করে ভালোভাবে আছি। এই কথাটা অনেক দিন কারোর কাছ থেকে শুনিনি। তো যাই হোক, তবুও থেমে থাকা যাবে না, সব কিছু করতে হবে, সবার মতন করে চলতে হবে, সঙ্গে নিজেরটাও চিন্তা করতে হবে। একদম অন্যায়, মানে আমার কাছে অন্যায়টা অন্যায়, সেই জন্য অন্যায়ের সাথে আমি কখনো আপোষ করিনি। আর এখন আগে একটু চুপচাপ থাকতাম, মানে প্রতিবাদ করতে ভয় পেতাম, বিশেষ করে বিয়ের পরে প্রথম দিকের কথা বলছি। কিন্তু তোরা হওয়ার পর থেকে না, মানে আমি না সেগুলো মানে একদম টলারেট করতে পারি না। যেটা অন্যায় সেটা অন্যায়, সে যেই করুক না কেন, আমি তার সাথে কোনো রকমভাবে আপোষ করি না। তো ডাইরেক্ট দেখো চলে এলাম এখন বিকেলবেলা, মানে বিকেল না সন্ধে হয়ে আসছে, এখন তো খুব তাড়াতাড়ি সন্ধে নেমে যায়। তো গেছিলাম একটু ডাক্তারের একটা রিপোর্ট আনতে, আমি আর তোরার পাপা। তারপরে দেখো আসার সময় বিবেকানন্দের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তো খুব সুন্দর সাজিয়েছে, প্রোগ্রাম হচ্ছিল এটা, মানে হেদুয়া ওখানে সিমলা স্ট্রিট। আর তারপরে চলে এলাম সিঙ্গারা আর চা খেতে।
বেশ বড় সিঙ্গারাটা।
আর চাটনি নিলাম না।
না না, চাটনিতে ঠান্ডা লাগতে পারে,
হুম।
গরম পুরো একদম।
হুম।
তো এখান থেকে গরম গরম চা আর সিঙ্গারা খেয়ে এবার বাড়ির দিকে রওনা দেবো। সিঙ্গারাটা খুব টেস্টি ছিল।
তো ফ্রেন্ডস, দেখলে যে বেরিয়েছিলাম আমি আর তোরার পাপা। কোথায় বেরিয়েছিলাম তো বুঝতেই পারলে, ওই যে রিপোর্টটা আনতে গেছিলাম। তো রিপোর্টটা নিয়ে এসে দেখলাম, দেখে যেটা বুঝলাম যে আমার দুধ, তারপর চিকেন, ডিম, চিংড়ি মাছ সবই খাওয়া বন্ধ। তো আপাতত রিপোর্টে এরকমই লেখা আছে।
কালকে যাই সকালে ডাক্তারটা দেখাই, কারণ আজকে আর ডাক্তার দেখাতে ইচ্ছা করলো না, জাস্ট রিপোর্টটা নিয়েই চলে এলাম। আর তো চলো আর বেশি বড় করবো না ভিডিওটা, আর যেগুলো তোমাদের দেখাবো বলেছিলাম ওগুলো একটু দেখিয়ে নিই, তারপর ভিডিওটা এন্ড করে দেবো, কারণ ভালো লাগছে না। আর এমনি শরীরটা মানে কেমন যেন একটা যাচ্ছে, আজকে ভালো কালকে খারাপ, সবারই হচ্ছে, বাড়ি শুদ্ধ সবারই হচ্ছে, ওই জন্য আরও যেন কিরকম যেন লাগছে। তো চলো যেগুলো কিনেছি সেগুলো দেখিয়ে নিই। তো সবার ফার্স্টে তোড়ারটা দিয়ে স্টার্ট করি। আমার ভিডিও করার স্ট্যান্ডটা ভেঙে গেছে, মানে যেটা সেলফি স্ট্যান্ড ছিল, তো এটা সেলফি স্ট্যান্ড না, এটা হচ্ছে তোড়ার স্টকিংস একটা আমি অর্ডার করেছিলাম অনলাইনে। স্টকিংসটা থাকলে কি শীতকাল বলো বা গরমকাল বলো, শর্ট যে ড্রেসগুলো না সেগুলো ভালোভাবে পরতে পারবে। তো এই যে স্টকিংস একটা অর্ডার করেছি, স্টকিংসটা দেখো খুব সুন্দর একটা ডল রয়েছে, তো এই স্টকিংস অর্ডার করেছি ওর জন্য। তারপরে এটা একটা না আমার জেগিন্স অর্ডার করেছিলাম, অ্যাকচুয়ালি এগুলো এসছে অনেক দিন, বাট খোলার টাইম পাইনি আমি। কিছু যদি প্রবলেম হয় আর রিটার্নও করবো না। তো জেগিন্স না জিন্সের থেকে খুব কমফোর্টেবল লাগে এখন আমার। এটা আমি না গত বছর সেম জিনিসই দার্জিলিং যাওয়ার সময় নিয়েছিলাম, তো একটু প্রবলেম হয়ে গেছিলো বলে ওটা এখন রাফ ইউজ করে নিচ্ছি, আর এটা রাখবো পরার জন্য। তো আমি এটা মিন্ত্রা থেকে নিয়েছি, খুবই কমফোর্টেবল। আর এটা পরলে কি হয় না, মানে খুব ভালো, মানে ফিটিংসটা খুবই ভালো হয়। তো মনে হচ্ছে এটা একটু ঢিলা হবে। আচ্ছা, আর একটা কিছুদিন আগে তোমাদের দেখিয়েছিলাম যে আমি রেড কালারের একটা মিন্ত্রা থেকেই সোয়েট শার্ট অর্ডার করেছিলাম, বাট কালারটা খুব একটা ভালো আসেনি বলে, মনের মতন হয়েছিল না বলে আমি এটা না এক্সচেঞ্জ করেছি। তো মনে হচ্ছে এবারেরটা ঠিকঠাক আছে, আর যতক্ষণ না খুলছি বুঝতে পারছি না। আর তোমরা যেহেতু আগেরটা দেখেছো, অনেকেই কমেন্টস করেছিল যে সত্যি মনের মতন জিনিস না হলে ভালো লাগে না, তবে এবারেরটা ঠিক আছে, কালারটাও ভালো, খুব সফট আর মোটামুটি ভালোই, খুব একটা হেভি না, দিনের বেলা অনায়াসেও পরা যেতে পারে, সন্ধ্যেবেলাও পরতে পারি। ভালো হয়েছে, ভালো লাগছে। তোমরা কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো। আর এটা না মানে তোরাকে কিছুদিন আগে মা দোকানে গেছিলো, তো কয়েকটা প্যান্ট কিনে দিয়েছিল, তো ও তো অনেকগুলো প্যান্ট আছে, তাই জন্য আমি ভাবলাম ওর প্যান্টটা চেঞ্জ করে ওকে এরকম, ও তো সোয়েটার ঠিক একটা পরতে চায় না, তো এরকম কিনে দিয়েছি।
এই ছিল, এগুলোই সব কেনাকাটি হয়েছে। এই যে দেখো, তো দেখো মনের মতন জিনিস এলে সত্যিই খুব ভালো লাগে। তো এই জিনিসগুলো সত্যি খুব ভালো হয়েছে, মনের মতনই হয়েছে। তোমরাও কমেন্টস করে জানিও কেমন লাগলো।
আমার তো বেশ ভালোই লাগলো। আর যেহেতু আজকে ১২ই জানুয়ারি ভিডিওটা করছি, তাই স্বামীজির একটা ছোট্ট লেখা দিয়ে আমার ভিডিওটা আজকে এন্ড করব। যারা তোমাকে সাহায্য করে তাদের ভুলে যেও না, যারা তোমাকে ভালোবাসে তাদের ঘৃণা করো না, আর যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমায় একটু সাপোর্ট করো। Thank you for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।